হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই কিন্তু একটা স্মার্টফোন ইউজ করি, আর স্মার্টফোন যারা ইউজ করি সবার কিন্তু গুগল প্লে স্টোর কিন্তু প্রয়োজন হয়। এই প্লে স্টোরের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফোনের যত অ্যাপস আছে সবগুলি কিন্তু ডাউনলোড করি বা আপডেট করে থাকি। কিন্তু আমরা কি জানি যে গুগল প্লে স্টোর কিন্তু আপডেটের প্রয়োজন হয়? আর আপনি যদি গুগল প্লে স্টোরটা যদি আপডেট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে অ্যাপসগুলো ডাউনলোড করবেন বা আপডেট করবেন সেটি কিন্তু প্রপারলি আপডেট বা ডাউনলোড হবে না। তো আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি গুগল প্লে স্টোরটা কিন্তু আপডেট করতে পারবেন। তো প্রথমে চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোর থেকে উপরে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলের লোগোটা আছে, এই লোগো লোগোতে একটা ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন যে সেটিং, এই সেটিংয়ে একটা ট্যাপ করবেন। এই সেটিংয়ে ট্যাপ করার পর আপনি নিচে দিকে দেখতে পাবেন যে অ্যাবাউট, অ্যাবাউট একটা ট্যাপ করবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন যে প্লে স্টোর ভার্সন, ঠিক আছে, এই যে আপডেট প্লে স্টোর, ঠিক আছে, এখানে একটা ট্যাপ করবেন, ঠিক আছে। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা ট্যাপ করবেন, ঠিক আছে। এখানে ট্যাপ করলে কিন্তু অটোমেটিক কিন্তু গুগল প্লে স্টোরটা কিন্তু আপনার আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু চাইলে আপনি খুব সহজে কিন্তু আপনার গুগল প্লে স্টোরটা কিন্তু আপডেট করে নিতে পারেন। That's it.